গুলির শব্দে ঘুম ভাঙল চন্দনপুরা এলাকার মানুষের। গত শুক্রবার ভোর সাড়ে ছয়টার দিকে সাত থেকে আটজন মুখোশধারী সন্ত্রাসী নগরীর চন্দনপুরা এলাকায় স্মার্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমানের বাসভবন লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায়। ওই সময় ব্যবসায়ী ও তার পরিবারের সদস্যরা বাসাতেই অবস্থান করছিলেন, তবে সৌভাগ্যক্রমে কেউ হতাহত হননি। জানা যায়, ভোরের দিকে সন্ত্রাসীরা একটি মাইক্রোবাসে এসে ব্যবসায়ীর বাড়ির সামনে ও পেছনে অবস্থান নেন এবং কয়েক রাউন্ড গুলি ছুড়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন।
সকাল সাতটা দশের দিকে ওরা কয়েকটা লোক আসে গুলি করে চলে গেছে। ওরা এখানে এক দুই মিনিট দাঁড়ায় নাই, তিরিশ সেকেন্ডের মধ্যে গুলি করে চলে গেছে। ওই আমাদের বিল্ডিং দিয়ে লক্ষ্য করে গুলিগুলো করছে।
মানে এটা কার বিল্ডিং, এটা একটু বলেন ভাই।
এটা হচ্ছে স্মার্ট গ্রুপের চেয়ারম্যান সাহেবের বিল্ডিং।
কিনা তো।
আমাদের সিকিউরিটি ভিতরে ছিল, তবে ওরা ওরা দেখার আগে ওরা গুলি করে চলে গেছে।
সংশ্লিষ্ট সূত্র জানায়, স্মার্ট গ্রুপের পরিচালকদের কাছে গত কয়েকদিন ধরে দুবাই ভিত্তিক একটি নম্বর থেকে চাঁদা দাবি করা হচ্ছিল। বিষয়টি তখন আইনশৃঙ্খলা বাহিনীকে জানানো হয়নি। প্রাথমিক তদন্তে হামলাকারীরা চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ আলী বাহিনীর অনুসারী হতে পারে বলে পুলিশের ধারণা। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে হামলাকারীদের শনাক্ত ও গ্রেপ্তারের চেষ্টা চলছে।
হুমকি দেওয়ার জন্য যে ফাঁকা ব্ল্যাঙ্ক ফায়ার দিচ্ছে, হ্যাঁ, এগুলোর শনাক্ত মোটামুটি শনাক্ত পর্যায়ে আছি। সর্বোচ্চ চেষ্টা করবে ইনশাল্লাহ অতি দ্রুত একটা ভালো ফলাফল দেব।
এই ঘটনায় চন্দনপুরা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ এলাকায় টহল জোরদার করেছে।
পরিস্থিতি ভালো হোক, এটা তো সবাই চায়। সবাই সুখে শান্তিতে থাকতে পারুক, যার যার স্বাধীন মতো চলাফেরা করতে পারুক, এটা তো সবাই চায়। গুলির আওয়াজ শুনলে স্বাভাবিক স্বাভাবিক সবাই সবাই ভয় পায়।
উল্লেখ্য, গত দেড় বছরে জোড়া খুনসহ অন্তত দশটি হত্যাকাণ্ডে সাজ্জাদ বাহিনীর অনুসারীদের নাম উঠে এসেছে। পুলিশ জানিয়েছে, আধিপত্য বিস্তার বা ভাড়াটে খুনি হিসেবে এসব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে অভিযোগ রয়েছে। C T G Post, Chattogram.